গৌতম গম্ভীর হেড কোচ হিসেবে যোগ দেওয়ায় অনেকেই মনে করছেন ভারতীয় টিমের এক নতুন যুগের সূচনা হতে চলেছে। ইতিমধ্যেই বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মা, বিরাট কোহলির মতো তারকা ক্রিকেটার এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। ফলে জাতীয় টি টোয়েন্টি টিমকে বিসিসিআই নতুন করে সাজাতে চাইছে। এছাড়াও আসন্ন শ্রীলঙ্কা সফরে ভারতীয় ওয়ানডে টিমেও কিছু পরিবর্তন করা হতে পারে। এবার এই সফর নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সামনে এলো। ভারতীয় দল টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এখন জিম্বাবুয়ে সফরে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করছে। এই সিরিজে ইয়াংস্টারদের ক্যাপ্টেন্সি করছেন শুভমান গিল। এই মাসের শেষের দিকে ভারতীয় দল শ্রীলঙ্কা সফরে যাবে। এই সফরে দুই দেশের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলা হবে। এই শ্রীলঙ্কা সফরেই গৌতম গম্ভীর ভারতীয় টিমের প্রধান কোচ হিসেবে যাত্রা শুরু করবেন। ফলে তিনি জাতীয় টিমে একাধিক পরিবর্তন আনতে পারেন বলেই মনে করা হচ্ছে। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে শ্রীলঙ্কা সফরে বিশ্রাম দেওয়া হবে। ফলে সম্ভবত কে এল রাহুল ওয়ানডে টিমকে এবং হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সি করবেন। এছাড়াও নির্বাচক কমিটির গুরুত্বপূর্ণ মিটিংয়ে স্বয়ং গৌতম গম্ভীর উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে। টিম ইন্ডিয়ার শ্রীলঙ্কা সফরের প্রথম ম্যাচ সাতাশে জুলাই। ফলে এই সপ্তাহের শেষের দিকে ভারতীয় টিম ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে।